অনেক আপুরা আছেন যে সৌদিতে যেতে চাচ্ছেন, তো তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ আমাদের পাশে দেখতে পাচ্ছেন রনু আপুকে, ওনার আছে আজকে ফ্লাইট। তো আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো সব মিলিয়ে আজকে তো আপনার ফ্লাইটের ডেট, এখনও পাসপোর্ট এবং টিকিট হাতে পান নাই, তো নার্ভাস ফিল হচ্ছে নাকি?
জি। জি না। জি না।
পাবেন এটা কনফার্মেশন আছে কিনা?
জি পাবো।
তো সব মিলিয়ে কতদিনের মধ্যে আপনি ফ্লাইট পেলেন? মানে আপনার তো মেডিকেলে একটু প্রবলেম ছিল, প্রবলেম থাকার কারণে আপনার হচ্ছে সময়টা একটু বেশি লাগছে, সব মিলিয়ে চার পাঁচ মাসের মতো লেগে গেছে।
হ্যাঁ, একটু প্রবলেম ছিল। জি। হ্যাঁ।
তো এই সমস্যাটা কিন্তু আমি গতকালকেও একটা ভিডিওতে বলেছি যে সময় সবার একরকম লাগবে না।
না।
ঠিক সেম আপনার সাথে যারা পাসপোর্ট জমা করছে অনেকের কিন্তু দুই মাসে ভিসা হয়ে গেছে এবং তারা ফ্লাইটে চলে গেছে।
জি।
আর আপনার পাসপোর্টটা জমা হওয়ার পর আপনার সময়টা বেশি লাগছে, কারণ আপনার মেডিকেল ডেট একটা মাইর গেছে, আপনাকে আবার মেডিকেল করতে হয়েছে।
জি। জি।
আর আপনার কিন্তু পাসপোর্টও বয়স বেশি ছিল, ভিসাটা করতে আমাদের অনেক বেশি কি হচ্ছে কষ্ট হচ্ছে। তারপরও আমরা ফাইনালি পাসপোর্টে ভিসাটা লাগাইতে পেরেছি এবং আমরা ভিসাটা লাগিয়ে তারপর হচ্ছে তার আজকে ফ্লাইট পর্যন্ত নিয়ে আসতে পারছি আপনাদের দোয়ায় এবং আপুর ভাগ্যে ছিল এটা। তো সব মিলিয়ে সৌদিতে আপনি কী কাজে যাচ্ছেন?
আমি এই ক্লিনের কাজে যাচ্ছি।
ক্লিনারের কাজে যাচ্ছেন। তো কোন কাজে যাচ্ছেন এটা যদি আপনি না বলতে পারেন তাহলে তো মানুষ যারা ভিডিও দেখে তারা বলবে হয়তো আপনার আমি ভাড়া করে নিয়ে আসছি।
না, না, ভাড়া করি কেন?
হ্যাঁ, তো যাই হোক, আপু হচ্ছে সৌদিতে ক্লিনার হিসেবে যাচ্ছে, হসপিটাল ক্লিনার। আমরা মার্কেট ক্লিনারও দিয়ে থাকি। তো আপুর জন্য দোয়া করবেন। ওনার ফ্লাইট আমরা হচ্ছে আজকে টিকিট পাসপোর্ট সব কিছু বুঝিয়ে দিব। আমাদের প্রসেসিং চলতেছে, আমি অফিস থেকে বের হয়ে যাব, লাঞ্চ টাইম, এখনও লাঞ্চ করতে পারিনি, তো এর জন্য আমি হচ্ছে টিকিট পাসপোর্ট না বুঝাই দিয়ে চলে যাচ্ছি। এটার ভিডিও আসবো, ডেমো ভিডিও আপনাদেরকে দিব। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।